ভালোবেসে অন্তরে অন্তরে চিরতরে লিখে রেখো আমার এই নাম, এই মন তোমাকে দিলাম, এই মন তোমাকে দিলাম, এই মন তোমাকে দিলাম, এই মন তোমাকে দিলাম। এই মন তোমাকে দিলাম খ্যাত এই নায়িকা এতদিন পর লাইভে এসে কান্নাকাটি করছে। এই মন তোমাকে দিলাম খ্যাত এই নায়িকা এক সময়ের জনপ্রিয় সুপার ডুপার হিট নায়িকা এতদিন পর এই সময় এসে কান্নাকাটি করবে আমরা কেউ আশা করিনি। এই নায়িকা যখন ইনকাম করত, যখন তার ট্রেন্ডিং ছিল, যখন তার হাতে কাজ ছিল, ঠিক সেই সময় তার আত্মীয় স্বজন, বাপ মা, ভাই বোন সবাই তার ফর্মে ছিল। এখন তার যেমনই কাজ শেষ হয়ে গেছে, ফিল্ম ইন্ডাস্ট্রিতে তার কোনো ডাক নেই, ঠিক সেই সময় এখন তার আত্মীয় স্বজন তারা তাদেরকে তাকে সবাই ছুঁড়ে ফেলে দিয়েছে। আর এই নায়িকা এখন যে কথা বলছে যে তার সৎ মা তাকে মানুষ করেছে, যদি আপন মা হতো তাহলে হয়তো বা মাদ্রাসায় পড়াশোনা করাতো, আর আপন মা নয় বলে সিনেমার নায়িকা বানাইছে। তার কথাগুলো থেকে আমরা শুনতে পাই এই নায়িকা কিন্তু এক সময় প্রচুর পরিমাণে অর্থ উপার্জন করেছে। তার প্রত্যেক প্রত্যেকটা সিনেমা হিট ছিল, তার টাকা পয়সা প্রচুর ছিল, কিন্তু টাকা পয়সা রাখতো বাপ মা ভাই বোনের কাছে। বাপ মা ভাই বোনের কাছে রাখায় তারা নিজের মতো করে ব্যাংক ব্যালেন্স, নিজের মতো করে সব করে নিয়েছে। আর এখন শেষ সময় এসে তার কিছুই নেই। তাই লাইভে এসে সে কান্নাকাটি করছে। আর তার কাছ থেকে আমরা একটাই শিক্ষা পেলাম যে টাকা পয়সা অর্থ সম্পদ যতটুকুই হোক না কেন নিজের দায়িত্বে রাখা লাগে, এটাই বুঝলাম।